পটল তুলেছেন তো অনেকবার, সামনের দিন বাজার থেকে যখন পটল তুলবেন ঠিক এরকম করে বানিয়ে খাবেন। এর স্বাদের যা দম, জীবন দশায় আর পটল তুলতে ভয় পাবেন না। 1 কিলো টিনেজ পটলের জামা কাপড় খুলে নুন হলুদ মাখিয়ে নিলাম। কড়াইয়ে তেল গরম হলে ভাজতে ছেড়ে দিন। 50% যখন ভাজা হয়ে যাবে তখন তুলে নিন। 200 গ্রাম চিংড়িকে নুন হলুদ মাখিয়ে হাতে শুকে ভালো করে মেখে নিন। এবার ডাইরেক্ট পটল ভাজার তেলে চিংড়ি যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন তুলে নিন। এবার দুটো বড় সাইজের পেঁয়াজ, সঙ্গে দুটো বড় টমেটো কুচানো, জিভের ঝালের ক্ষমতা অনুযায়ী কাঁচা লঙ্কা শিলে বা মিক্সিতে বেটে নিন। চিংড়ি ভাজা যেই অবশিষ্ট তেল আছে তার মধ্যে দিলেই হবে, দিয়ে এবার নাড়তে থাকুন। 10 মিনিট পর যখন এরকম অবস্থায় চলে আসবে তখন দিয়ে দিন 2 চামচ ফেটিয়ে রাখা টক দই। এবার আবার ভালো করে কষান, সঙ্গে দিয়ে দিন 1 চামচ হলুদ, সঙ্গে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা যখন প্রপারলি ঠিকঠাক কষে যাবে তখন দিয়ে দিন ভেজে রাখা পটল। পটল দিয়ে মিডিয়াম আঁচে আরও 10 মিনিট কিন্তু কষাতে হবে। যখন দেখবেন মশলা তলায় লেগে আসছে তখন দিয়ে দিন জল। সব কিছু ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে পটলকে সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দিন। ঝোল টকবক করে ফুটে উঠলে স্বাদ মতো নুন আর চিনি দিয়ে মিলিয়ে ঢাকা দিয়ে দিন। এবার লাস্ট ফিনিশিং, এখানে যা যা মশলা দেখতে পাচ্ছেন সব কিন্তু নিতে হবে, কিছু মিস গেলে কিন্তু খেলা জমবে না। এবার শুকনো কড়াইতে 5 মিনিট ধিমে আঁচে ভেজে নিন। ব্যাস, এবার গুঁড়ো করুন আর ঝোলে ঢালুন। পটল যখন সেদ্ধর দিকে তখন ভেজে রাখা চিংড়ি দিয়ে ভালো করে মিলিয়ে নিন। মন যদি ধনে পাতা চায় সেটাকেও ছুঁড়ে মারুন। যখন দেখবেন সবকিছু পারফেক্ট তখন গ্যাস বন্ধ করুন এবং নামান। দুপুরের ভাত পাতে এ বেটা একাই রাজত্ব করবে, কাউকে কাছে ঘেঁষতে দেবে না। প্লেটের থেকে ভাত মুখে তুলতে তুলতে আপনার হাত ব্যথা হয়ে যাবে, তবুও আপনি থামতে পারবেন না।